আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি চালিয়ে যাওয়া ভুট্টা মাড়াই মেশিন এবং আমরা কীভাবে তৈরি করছি তাই আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আলম সাধুর হ্যান্ডেল হবে। এতে পঁচিশ ঘোড়া ইঞ্জিন দিয়ে চালাবে এবং পঞ্চাশ ইঞ্চি একটি ব্যারেল বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন। দেখতে পাচ্ছেন আপনারা আমরা কীভাবে তৈরি করি কারখানায় সেগুলো আপনাদের দেখাবো। দেখেন এই এই মেশিনটি যাতে তৈরি হচ্ছে এর সাইড ফ্যান এবং বস্তা লোড হবে। দেখেন এখানে ডিপিন আছে এবং এই যে এই সাইড থেকে এটা ভুট্টা পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুখ, এখানে বস্তা ধরতে পারবেন। আর এখানে দেখেন একটা কত বড় ফ্যান দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই মেশিনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন এবং কারখানায় এসেও দেখে শুনে তারপরে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আবার যদি কেউ গাড়ি নিয়ে এসে নিয়ে যেতে চান তাও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।